শুভ সকাল। জীবনের সেরাভাবে বাঁচার উপায় কি, এ ব্যাপারে গত রাতে একটা বই পড়ছিলাম। বইটি লিখেছেন প্রখ্যাত লেখক রবীন শর্মা এবং এখানে প্রখ্যাত আরও একজন দার্শনিক এবং লেখক জর্জ বার্নার্ড শ এর কিছু মন্তব্য আছে। প্রথমেই সেখানে বলা হয়েছে, too much money is too much pain, too much money is too much pain. এরপর বলা হয়েছে the art of life. আপনি যদি সুখে প্রশান্তিতে একটি সমৃদ্ধ জীবন চান, সেক্ষেত্রে আপনাকে আপনার নিজের জীবনের সীমানা অতিক্রম করে অন্য মানুষের জন্য কিছু করতে হবে। আপনার নিজের প্রয়োজন আছে, আপনার নিজের প্রয়োজন মেটাবেন, কাজ করবেন, এবং তারপর আপনাকে কিছু কাজ করতে হবে অন্য মানুষের জন্য, অন্য মানুষের কল্যাণে। যেখান থেকে যে আনন্দ উৎসারিত হবে, যে সৌন্দর্য উৎসারিত হবে, সে আনন্দ এবং সৌন্দর্য আপনার জীবনকে পরিপূর্ণ করবে। ফুলফিলমেন্ট অফ লাইফ, এই ফুলফিলিং ফিলিং যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে সমাজের অন্য মানুষের জন্য কাজ করতে হবে, ভাবতে হবে। কারণ হিসেবে বলা হয়েছে, আমরা আমাদের নিজেদের প্রয়োজন যেমন মেটাবো, আমাদের আশেপাশে যে সমস্ত মানুষেরা আছেন যারা তাদের জীবনকে হয়তো সমৃদ্ধির আলোয় আলোকিত করতে পারেননি, তাদেরকে নিয়ে এগিয়ে চলা, পথ চলা এ বড় অনাবিল আনন্দের বিষয়। মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য যা কিছু রেখেছেন তা কিছু শ্রেষ্ঠ হচ্ছে সুখ, সমৃদ্ধি, peace of mind, mental peace. এই mental peace of peace of mind পেতে গেলে আমাদের অন্য মানুষের জন্য কিছু করতে হবে। একটা গল্প সেখানে বলা হয়েছে, প্রখ্যাত ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব মহাত্মা গান্ধী একবার ট্রেন থেকে নেমে অন্যত্র যাচ্ছিলেন, তো ওনার বাম পায়ের জুতাটা পড়ে যায় ট্রেনের পাটির কাছে। উনি যখন এটা টের পেলেন, তখন উনি ডান পায়ের জুতাটা খুলে ছুঁড়ে অন্য জুতাটার কাছে ফেলে দিলেন। তো তার ভক্তরা জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, আপনি ওই জুতাটা নিয়ে আসতে পারতেন, কিন্তু আপনি ওই জুতাটা ফেলে দিলেন কেন? মহাত্মা গান্ধী বললেন যে এমনও হতে পারে যে কোনো একজন মানুষ যে একটা জুতা পেয়েছিল, সে যদি বাকি জুতাটাও পায় তাহলে সে জুতাটা পরতে পারবে। এটাকে একটা সেরা উদাহরণ হিসেবেই সামনে আনা হচ্ছে যে আপনি যদি এমনটা করতে পারেন। এরপর কিন্তু মহাত্মা গান্ধী খালি পায়ে হেঁটে চলে গেলেন এবং নিশ্চয়ই কোনো এক সময় তিনি আবার জুতা সংগ্রহ করবেন, আবার জুতা ম্যানেজ করে চলতে পারবেন, কিন্তু একজন মানুষ যার জুতার বড্ড প্রয়োজন, সে কিন্তু এই জুতা জোড়া ম্যানেজ করতে পারবে। আপনারা পৃথিবীর বিভিন্ন বড় বড় মানুষ, বিখ্যাত মানুষ, খ্যাতিমান মানুষ, যারা কিনা মানব সেবায় নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন, তাদের গল্প জানেন। তারা কিন্তু নিজেদের সীমানাকে অতিক্রম করে মানুষের জন্য কাজ করেছেন, মানুষের জন্য কাজ করে সমাজকে উন্নত করে গেছেন। নেলসন ম্যান্ডেলার কথা আপনারা জানেন, সাতাশ বছর জেলখানায় ছিলেন শুধুমাত্র দক্ষিণ আফ্রিকার কালো মানুষদের জীবনের মুক্তির বিনিময়ে, স্বাধীনতার বিনিময়ে, কথা বলার স্বাধীনতা, কাজের স্বাধীনতা, ভাবনার স্বাধীনতার বিনিময়ে। সম্প্রতি যে সমস্ত আপনারা দেখবেন ইউরোপ, আমেরিকাতে বা পৃথিবীর বিভিন্ন দেশে, জাপানে, এমনকি এরকম আরও অনেক দেশগুলোতে যারা অনেক টাকা আয় করেছে, মিলিয়ন বিলিয়ন টাকা যারা আয় করেছে, অনেকেই আছেন তারা বড় বড় ফান্ড করছেন, কল্যাণমূলক ফান্ড করছেন। বিল গেটসের কথা আপনারা জানবেন, তিনি কিন্তু একটি বিরাট কল্যাণমূলক ফান্ড করেছেন। প্রখ্যাত পপ গায়িকা শাকিরা, আপনারা সবাই তাকে চেনেন, ওয়াকা ওয়াকা নামে যিনি খ্যাত, তিনি একটি বড় ফান্ড করেছেন to to serve the people, to their welfare. এরকম আরও অসংখ্য নাম আপনাদের কাছে নিশ্চয়ই আছে যারা নিজের জীবনের সীমানা অতিক্রম করে অন্য মানুষের জন্য কাজ করেছেন। আর একটা কথা, আপনি কিভাবে জীবনযাপন করছেন সেটা নির্ভর করছে আপনার ভবিষ্যৎ কোন দিকে যাবে। আপনার জীবনযাপনের প্রতিটি দিন আপনি কাজে নিয়োজিত আছেন কিনা, আপনার ব্যক্তিগত উন্নয়ন, পারিবারিক উন্নয়ন এবং সামাজিক উন্নয়নে নিয়োজিত করেছেন কিনা, this is really really important. তো সব কিছু মিলিয়ে মূল কথা হচ্ছে আপনার জীবন হচ্ছে একটা গিফট ফ্রম the Almighty. এটাকে সর্বোচ্চ ব্যবহার করতে হবে। আপনার ভিতরে যত পটেনশিয়াল আছে সেগুলোকে সামনে আনতে হবে, যে জন্য লেখাপড়া করতে হবে, এবং এই পটেনশিয়ালগুলোর বিকাশ হওয়ার পর এই বিকশিত প্রতিভা শুধুমাত্র আপনার নিজের কল্যাণের পেছনে ব্যয়িত হবে না। এই বিকশিত প্রতিভা সমাজের এমনকি মানব সভ্যতার কল্যাণে যখন ব্যয়িত হবে তখন আপনি অপার আনন্দ পাবেন। জর্জ বার্নার্ড শ বলেছেন, আমি আমার জীবনকে একটা নেভু নেভু মোমবাতির সাথে তুলনা করি না, আমি বরং আমার জীবনটাকে একটি বিস্ফোরিত অগ্নিকুণ্ডের সাথে তুলনা করি। এবং আমি জানি আমি একবারের জন্যই এই জীবনটি পেয়েছি, এবং জীবনের এই লাটাই যখন আমি আরেকজনের কাছে তুলে দিয়ে যাব তখন আমি চাই এবং আমি আশা করি আমার জীবন সর্বোচ্চ ব্যয়িত হোক, আমার জীবন সর্বোচ্চ ব্যয়িত হোক, আমি যেন আমার জীবনকে সর্বোচ্চ নিংড়ে দিতে পারি মৃত্যুর আগের দিন পর্যন্ত। যার ফলে যতটুকু সম্ভব আমি যেমনটা এই পৃথিবীতে পেয়েছিলাম তার চেয়ে একটু সামান্য বেশি কিছু রেখে যেতে পারলাম কিনা, এই ভাবনায় জীবন ব্যয় করেছিলেন জর্জ বার্নার্ড শ।
সুতরাং আপনার পক্ষে সম্ভব, পৃথিবীর প্রতিটি মানব সমাজের পক্ষে, পৃথিবীর প্রতিটি মানুষের পক্ষে সম্ভব তার জীবনকে চূড়ান্তভাবে বিকশিত করা এবং অবশ্যই সে বিকশিত জীবন অন্য মানুষের জন্য কিছুটা ব্যয় করা। তাহলে অপার আনন্দ সমৃদ্ধ হবে আমাদের জীবন। ভালোবাসা।